আসসালামু আলাইকুম, Textile Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো গার্মেন্টস শিল্পের ব্যবহৃত মেশিনারি সম্পর্কে। সুতরাং আপনার যদি গার্মেন্টস শিল্পে ব্যবহৃত মেশিন সম্পর্কে জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। গার্মেন্টসের মধ্যে কি কি মেশিন ব্যবহার করা হয় তা প্রতিটি মেশিন সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করা হবে। চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটি এখনই শুরু করা যাক। Plain sewing machine. Plain sewing machine হলো সাধারণ সেলাই মেশিন যা দ্বারা যে কোনো সেলাই করা যায়। ওভারলক মেশিন, কাপড়ের সুতা বাহির না হওয়ার জন্য এই মেশিনের সাহায্যে সেলাই করা হয়। কাপড়ের যে সাইড কাটা থাকে ওই অংশে এই সেলাই দেওয়া হয়। বাটন স্টিচ সেলাই মেশিন, পোশাকের বোতাম লাগানোর জন্য এই মেশিন ব্যবহার করা হয়। বাটন হোল মেশিন, কাপড়ের যেই অংশ দ্বারা বোতাম যাতায়াত করে তাকে বলা হয় বাটন হোল। এই মেশিন দিয়ে বাটন হোল তৈরি করা হয়। বারটেক মেশিন, বারটেক মেশিন দিয়ে একই স্থানে একাধিক সেলাই করা হয়। সাধারণত অনেক কাপড়ের মধ্যে একাধিক সেলাইয়ের প্রয়োজন হয়, যেমন লুপ বা পকেটের কিনার। সেই সব স্থানে বারটেক মেশিন দ্বারা সেলাই করা হয়। Two three needle machine. Two three needle মেশিনের সাহায্যে দুই থেকে তিনটি নিডেল দ্বারা একই সঙ্গে নির্দিষ্ট দূরত্বে সোজা সেলাই করা যায়। আইলেট হোল মেশিন, বোতাম যাতায়াতের জন্য চক্ষু আকৃতির ছিদ্র কোনো কোনো পোশাক এই মেশিনের সাহায্যে করা হয়। Kansai মেশিন, Kanshai মেশিন দিয়ে একই সাথে অনেকগুলো সেলাই করা যায়। Kanshai মেশিনে একাধিক নিডেল ব্যবহার করা হয়। বাটন সুইং মেশিন, এই মেশিন দিয়ে পোশাকের মধ্যে বোতাম লাগানো হয়। চেইন স্টিচ মেশিন, এই মেশিন দিয়ে পোশাকে চেইন লাগানো হয়। ব্লাইন্ড স্টিচ মেশিন, পোশাকের ভিতরে সেলাইয়ের কাজে এই মেশিন ব্যবহার করা হয়। বাইরে থেকে সম্পূর্ণ সেলাই দেখা যায় না। ফ্ল্যাট লক machine, loop, button, hem এর মতো কাজে এই মেশিন ব্যবহার করা হয়। সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে নিট পোশাকে এই মেশিন ব্যবহার করা হয়। Feed of the arms machine, pant তৈরি করার ক্ষেত্রে পিছনের দিকে সেলাইয়ের কাজে এই মেশিন ব্যবহার করা হয়। মোটা কাপড় বিধায় প্লেন মেশিন ইহাতে ব্যবহার করা অসুবিধাজনক। ফেব্রিক কাটিং মেশিন, পোশাকের সাইজ অনুযায়ী অথবা প্যাটার্ন দিয়ে মার্কিং করার পরে ফেব্রিক যে মেশিন দিয়ে কাটা হয় ওই মেশিনকে ফেব্রিক কাটিং মেশিন বলা হয়।
কাপড় পরীক্ষার মেশিন। যে মেশিন দিয়ে কাপড় পরীক্ষা করা হয় ওই মেশিনকে কাপড় পরীক্ষার মেশিন বলা হয়। সাধারণত কাপড় পরীক্ষার মেশিন বলতে বোঝানো হয়েছে, দেখা যায় যে ডাইং করার পরে কাপড়ের মধ্যে অনেক ছিদ্র থাকে, মাঝে মাঝে কাপড়ের মাধ্যমে অনেক বড় বড় ছিদ্র দেখা যায়। এই ছিদ্রগুলোকে আলাদা করে কাপড়কে বিভিন্ন গ্রেড যেই মেশিন দিয়ে দেওয়া হয় ওই মেশিনকে মূলত কাপড় পরীক্ষার মেশিন বলা হয়। কালার শেড পরীক্ষার মেশিন। কালার শেড পরীক্ষার মেশিন বলতে বোঝানো হয়েছে কাপড়ের শেড অথবা কালার মিলানোর জন্য যে মেশিন ব্যবহার করা হয় ওই মেশিনকে কালার অথবা শেড পরীক্ষার মেশিন বলা হয়েছে। ডাইং এবং ফিনিশিংয়ের পরে ফেব্রিকের কালার শেড পরীক্ষা করা হয়। ব্যাকট্যাপ মেশিন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনিও যদি Textile Bangla ওয়েবসাইট থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে Textile Bangla অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করে Textile Bangla অ্যাপ্লিকেশানে একটি অ্যাকাউন্ট খুলে নিন এবং বিভিন্ন কন্টেন্ট লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের মাধ্যমে এবং কন্টেন্ট ক্রিয়েট করেও আপনি টাকা ইনকাম করতে পারবেন। আপনি টাকা উইথড্র করার জন্য বিকাশ এবং রকেট, নগদ ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম।